নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen centre. আজকে আমি বানাবো তালের বাটি ভাপা পিঠে।
পিঠাগুলো বানানোর জন্য সুজি নিয়ে নিয়েছি। আজকে আমি সুজি দিয়েই এই পিঠাগুলো বানাবো। তো আমি এখানে বাটিটার মাপে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এই পিঠাটা বানানোর জন্য তালের দরকার, যেহেতু আমি তালের বাটি ভাপা পিঠাটা বানাবো, তো আমি এখানে এই বাটিটার হাফ বাটি নিয়ে নিয়েছি তাল। এই তালটাও আমি দিয়ে দেবো সুজির মধ্যে। এক চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি আমি লবণ। তো বন্ধুরা, লবণটা আপনারা স্কিপ করে যেতেও পারেন, তো লবণটা দিলে কিন্তু পিঠাটা খেতে ভালো হয়। তো আপনারা লবণটা পরিমাণ মতো ব্যবহার করবেন। তাল দিয়ে প্রথমে আমি সুজিটাকে মাখিয়ে নেব। তো প্রথমে আমি তাল দিয়ে সুজিটা ভালো করে আমি এখানে এক বাটি দুধ নিয়েছি। দুধ দিয়ে আজকে আমি কিন্তু এই পিঠাগুলো বানাবো। তো আপনারা চাইলে জলেরও ব্যবহার করতে পারেন। তো আমি অল্প অল্প দুধটা দিয়ে পিঠা বানাবো, কিন্তু একবারে আমি সব দুধটা দিয়ে দেবো না, তাতে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো আমার যতটা দরকার ততটাই আমি দুধটা ব্যবহার করব। অল্প অল্প করে দেব আর ব্যাটারটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এইভাবেই কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিতে হবে, খুব কিন্তু পাতলা করা চলবে না। তো আমার এখানে এক বাটি দুধ যে আমি নিয়েছিলাম, পুরো দুধটাই লেগে গেছে। এক বাটি সুজির জন্য এখানে আমার এক বাটি দুধ লেগেছে। এবার আমি রেস্টে কিছুক্ষণ এটাকে চাপা দিয়ে রেখে দেব, সুজিটা একটু যাতে ফুলে যায়। আজকে আমি যেহেতু তালের বাটি ভাপা পিঠা বানাবো, তার জন্য এখানে আমি চারটে বাটি নিয়ে নিয়েছি। এই বাটিগুলো থেকে আমি যেহেতু সহজে ডিমোল্ড করতে পারি, তার জন্য অল্প দিয়ে দেবো তেল। অল্প তেল দিয়ে দেবো আমি চারটা বাটিতেই। তাহলে কিন্তু যখন আমরা এই পিঠেগুলো ডিমোল্ড করব তখন কিন্তু খুব সহজেই বাটি থেকে কিন্তু উঠে আসবে। পুরো বাটিটাতে এরকম করে ভালো করে লাগিয়ে নেব। ব্যাটারটা আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, দেখুন কতটা সুজিটা ফুলে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ, এটা আমি যেহেতু বড় চামচ নিয়েছি তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনারা ছোটো চামচ যদি ব্যবহার করেন তাহলে এক চামচ দিবেন বেকিং পাউডার। আর আমি এখানে হাফ চামচেরও হাফ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো যতটা বেকিং পাউডার নিয়েছি তার অর্ধেক আমি নিয়েছি বেকিং সোডা। এবারে ভালো করে সব মিশ্রণগুলো আমি ভালো করে মিশিয়ে দেব। ভালো করে এইভাবে পুরো ব্যাটারটার সাথেই কিন্তু আমি মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি যেহেতু বাটিগুলো রেডি করে রেখেছি, আমি কিন্তু বাটিগুলোয় ব্যাটারটা দিয়ে এক্ষুনি কিন্তু ভাপে বসিয়ে দেব। কিন্তু বন্ধুরা, এটা মনে রাখবেন যে বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যবহার করে কিন্তু রেস্টে রেখে দিবেন না। বাটিতেই আমি এবারে ব্যাটারটা দিয়ে দেব। আমি 2 চামচ করে প্রত্যেকটা বাটিতে ব্যাটারটা দিয়ে দেব। পুরো ভর্তি করবে না, কেননা এই পিঠাগুলো কিন্তু কেকের মতো ফুলে যাবে।
চারটি বাটিতেই কিন্তু আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি। তো আমি যতটুকু ব্যাটার বানিয়েছিলাম আমার চারটে বাটিতেই হয়ে গেছে। আমি একটু বাটিগুলো এইভাবে ড্যাব ড্যাব করে দেবো, উপরটা যাতে সমান হয়ে যায় একটু পিঠেগুলো এইভাবে একটু করে দেবো। তো এরা ফুলে তখন কিন্তু ঠিক হয়ে যাবে। এই বাটিগুলোর ওপরটা আমি একটু সাজিয়ে দেবো এইভাবে, মাঝখানে দিয়ে দেবো একটা করে কাজু, একটা করে কাজু আর ধারগুলো এভাবে কিশমিশ দিয়ে একটু করে সাজিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা চেরি কিংবা কাজু দিয়েও কিশমিশ দিয়েও এভাবে সাজিয়ে নিতে পারেন। এইভাবে একটু সাজিয়ে দিচ্ছে দেখতে ভালো লাগার জন্য। চারটি বাটি আমি সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটি কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, জায়গা নিয়ে নিয়েছি। এর মধ্যেই কিন্তু আজকে আমি তালের বাটি পিঠাগুলোকে কিন্তু ভাপিয়ে নেব। তো এর মধ্যে আমি বাটিগুলো বসিয়ে দেব। থালার মধ্যে আমি বাটিগুলো এইভাবে দিয়ে দেব। তো যেহেতু আমার বাটিগুলো বড় সাইজে একটু, তার জন্য চারটা ধরেনি, এইভাবে আমি বাটিগুলো বসিয়ে দেব। কড়াইতে জলটা কিন্তু ফুটে গেছে। দেখুন বন্ধুরা, জলটা আমি যে বসিয়েছিলাম এর মধ্যে এবারে আমি এই থালাটা এবারে বসিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে বসিয়ে দেব, দিয়ে এই বাটিটা এভাবে মাঝখানে দিয়ে দেব। দিয়ে আমি এবারে একটি ঢাকা চাপা দিয়ে দেবো ভালো করে, যাতে কোনো দিক দিয়ে বাষ্পটা না বেরিয়ে যেতে পারে। ভালো করে কিন্তু ঢাকা চাপাটা দিতে হয় বন্ধুরা, কোনো পাশ দিয়ে যেন ভাপটা না বেরিয়ে যেতে পারে, যেহেতু এই ভাপেই কিন্তু পিঠেগুলো সেদ্ধ হবে। তো প্রথমে আমি 2-3 মিনিট একটু হাই আঁচে ভালো করে ভাপিয়ে নেব। তারপরে আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট পিঠেগুলো ভাপিয়ে নেব, তাহলেই কিন্তু পিঠেটা হয়ে যাবে। 15 মিনিটের মতো আমার ভাপানো হয়ে গেছে। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে গেছে। পিঠেগুলো এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এই পিঠেগুলো কিন্তু সঙ্গে সঙ্গেই তুলতে যাবেন না বন্ধুরা, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু বাটি থেকে তুলে নেবেন, তাহলে খুব সুন্দর বাটি থেকে ছেড়ে আসবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একটু ঠান্ডা করে নিয়েছি পিঠাগুলোকে। এবারে আমি ছুরি দিয়ে প্রথমে ধারগুলোকে এইভাবে একটু ধারগুলোকে আলগা করে দিলেই কিন্তু খুব সহজেই পিঠেগুলো উঠে আসবে। যেহেতু আমি প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম।
দেখুন বন্ধুরা কত সুন্দর উঠে চলে এলো। এইভাবে সব পিঠেগুলোই কিন্তু আমি ডিমোল্ড করে নেবো। দেখুন বেশ কত সুন্দর জালি জালি হয়েছে পিঠেটা এবং নরমও হয়েছে খুব সুন্দর। সবগুলোই আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলোই তুলে নিচ্ছি। এটাও একটু আলগা করে দেখুন হাতে ঢেলে দিতেই কিন্তু চলে এলো কত সুন্দরভাবে। চারটে পিঠেকে আমি তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠেগুলো। তো আপনারাও এইভাবে একই পদ্ধতিতে বাড়িতে বানাবেন, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমার বাবু তো খুব পছন্দ করে এগুলো খেতে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, জালিদার হয়েছে কেমন। আজকে আমার বাবু আর তার ভাই দুজনে খেয়ে বলছে, লে ভাইকে দেখটা কামড়াও।
দারুণ হয়েছে বন্ধুরা, আমার বন্ধু আমার এটা ট্রাই করে দেখবেন।
দারুণ হয়েছে বন্ধুরা। ট্রাই নমস্কার।
নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।